এই দেখি ভাইয়া, একটু পিছায় দাঁড়াও।
রে গলার জোর কই এখন? স্লোগান দে,
এদিকে তাকা, স্লোগান দে, এদিকে তাকা,
স্লোগান দে, স্লোগান দে রে।
এদিকে তাকা, এদিকে তাকা।
গলার সাউন্ড কই?
এটা ভালো করে দেখি।
হ্যাঁ,
তাকা এদিকে,
এত লজ্জা আছে?
এদিক তাকা,
হ্যাঁ, কই এখন? হ্যাডাম
করে দেখে নেবে না কেন? দেখে নেবে, দেখে নেবে। কই ও দেখো। এ ভাই, এই পাশে এসে বস।
এ ভাইস্তে,
বাসা এদিকে বড় ভাই, এদিকে আয়।
এই কুত্তা,
চাপ চাপ চাপ, স্যার বলতেছে স্যার বলতেছে স্যার বলতে চাপ। এই আস্তে ধর।
ওই কি ছাত্র নাকি? ওই সবার হুমকি দিছে।
শিক্ষকরা স্যাররা আছে, আছে।
এই যে সোনার ছেলে
নেতা দেখি নেতা।
তোমরা তোমাদের মতো সাইড দিয়ে চলে যাও। আমরা দেখতেছি, আমরা তো তোমাদের সাথে আছি, তোমাদের
দায়িত্ব দাও না।
বাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, বিচার পর্যন্ত এরা তো ক্যাম্পাসে যেহেতু আমাদের হাতে দিচ্ছে না, তার মানে বিচারের হাতে তো দিচ্ছে না, তাহলে তো বিচার হওয়ার আগে ঢুকবে না ক্যাম্পাসে।
তো আমাদের সবগুলো টিচারকে মেরে ফেল তোরা, আমাদের কোনো ইজ্জত নাই, আমাদের কোনো মর্যাদা নাই, আমাদেরকে মেরে ফেল। আমরা মরার পরে তারপর তোরা কি করবি কর, আমরা এই ক্যাম্পাসে না থাকি। আমরা বলছি বিচার হবে, আমরা বলছি থাম বাবা থাম, আমরা বলছি বিচার হবে। আমরা বলছি এ তদন্ত কমিটি গঠন করেছে মাননীয় ভাইস চ্যান্সেলর, তাদের কাছে নাম জমা দে, তাদের কাছে নাম জমা দে, কারা কারা ভিকটিম তাদের নাম জমা দাও। সবকিছু দেওয়ার পরে পূর্ণাঙ্গ বিচার হোক, পৃথিবী দেখুক এই দেশটাতে ন্যায় আছে।